বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা নিয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে ছাত্রদেরা ভাবে ফিলিস্তিনের শিশুরা মিত্রাবরণ করছে ইসরাইল প্রতারক দশূর আমেরিকা এবং ভারতের হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে সকল প্রকার আন্দোলন করা চলতে হবে সাথে সকল প্রকার বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে হবে জয়নবাদী ইসরাইলি রাষ্ট্র আমরা দেখছি পৃথিবীর মুক্তিকামী মানুষ ফিলিস্তিনের পাশে এসে দাঁড়িয়েছে যে যুদ্ধের পর্যন্ত প্রায় চৌত্রিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে के ग्रेफ्तार সবুজ পাতা এবং ঘাসের চুপপানি ইফতার করেছে তারা আরও দেখেছেন খাদ্যের অভাবে ফিলিস্তিনি শিশুরা মৃত্যুবরণ করছে তাদের স্থানীয় ছাত্রশিবির দেশবাসীর মধ্যে আহ্বান জানায় ইসরাইল ও তার আমেরিকা এবং ভারতের হেন্দুত্ববাদের বিরুদ্ধে সকলসমূহ আন্দোলন করে দিতে হবে সাথে সকল প্রকার বাণিজ্বিক সম্পর্কে ছিন্ন করতে হবে ভারতে প্রতিটি সকল পণ্য বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করে আপনারা দেখেছেন গোপনে ইসরায়েলি বিমান বাংলাদেশে এসে আবার গোপনে চলে যায় যারা আমাদের দেশকে স্বাধীনতার স্বীকৃতি দেয়নি তারা কেমন করে এদেশে আসে এর প্রীতির গল্প জনগণের সামনে খুলাসা করতে হবে সরকার বিপক্ষে কাজ করছে আহ্বান জানাই ইসলামের জন্য আন্দোলন গড়ে তুলতে হবে সর্বোপরি ফিলিস্তিনি মুসলমানের জন্য কাছে সাহায্য প্রার্থনা করছি এবং আমরা যে সাহায্য করতে পারিনি এই জন্য আমরা ক্ষমা প্রার্থনা করছি উপস্থিতি আমরা দীপ্ত কণ্ঠ ঘোষণা করতে চাই ফিলিস্তিন আমাদের ছিল ফিলিস্তিন আমাদের থাকবে আগামী দিন বিশ্বের মানচিত্রে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা should be free, Palestine should be independent. who also demand that there should be ban on Israel. Who also demand that the genocide should be end as soon as possible. <coughs> Dear brothers, let us all say, free, free Palestine. Free, free Palestine. Free, free Palestine. Free, free Palestine. <inaudible> <inaudible>

কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ককে ছিন্ন করুন সবশীল